এই যে ফল কাটার পরে কিন্তু গাছতলে বিজি পড়ে, হ্যাঁ, যেই গাছে ফল কাটা দেখা যায়। পাম বাগানে অনেক ধরনের কাজ। আমার পিছনে দেখতে পারতেছেন বড় বাগান, বড় বাগানগুলো একটু দেখাই। যারা মালয়েশিয়াতে নতুন আসবেন আপনাদের কি কাজ করতে হবে জানেন? এভাবে ফল কাটারও কাজ হতে পারে করতে, যেহেতু পাম বাগানের মূলত এই কাজটাই কিন্তু সবার এক ক্ষেত্রে দেখা যায় করতে হয়। 2 বছর 3 বছর 1.5 বছর পরেও কিন্তু গিয়ে এই যে এভাবে ফল কাটতে হয়। নতুন আসবেন আপনাদেরকে কি কাজ দিতে পারে ভিডিওটা একটু দেখুন। যেহেতু বর্তমান সময়ে প্লান্টেশন ভিসা চালু আছে, অন্য অন্য মালয়েশিয়াতে অনেক রকমের ভিসা আছে, অনেক রকমের কলিং দেয় অনেক কোম্পানিতে, কিন্তু সব বন্ধ। প্লান্টেশনের কলিং এখন পর্যন্ত মালয়েশিয়া থেকে বাংলাদেশের খোলা আছে। যেহেতু এই বিষয় নিয়ে বলবো, যেহেতু আমি পাম বাগানে বর্তমান রানিং অবস্থায় রয়েছি, এরপরে আমি ফল কাটার কাজ করি এসব গাছে, ছোটো গাছে বড় গাছে, যাই হোক। এই যে ফলগুলো দেখতেছেন, আমি একটু উপর করে দেখাই। দেখেন এই ফলের বীজি, এই যে ফল কাটার পরে কিন্তু গাছতলে বীজি পড়ে, হ্যাঁ, যেই গাছে ফল কাটা দেখা যায় সেই গাছে আবার বীজি পড়ে, সেই বীজি কিন্তু কুড়ে রাস্তার ধারে ফলের সাথে রাখতে হয়। বর্তমান সময় মালয়েশিয়াতে ফল কম জানেন, সে সময় বীজের অনেক মূল্য, বীজি কুড়ে আনতে হয়। এরপরে এই ফলের দাম ভাই প্রচুর, কি কইতাম, স্বর্ণের মতোই দাম এই ফল, ঠিক আছে, ফলের অনেক মূল্য। ফলগুলো গুছিয়ে রাস্তাতে আনতে হয়, এটা কাজ। এরপরে নতুন যারা আসবেন তাদেরকে দেয় অনেক রকমের, দেখা যায় স্প্রে কাজ দিতে পারে, অনেক রকমের দেখা যায় মাঞ্চা জঙ্গল কাটার কাজ দিতে পারে। অনেক সময় দেখা যায় বাগানের ভিতরে গাছ থাকে বড় বড়, সেসব গাছ কাটতে দিতে পারে। এরপরে এসব বীজি কুতে পেরেও কাজ দিতে পারে, বীজি যেমন কুড়ানোর এই যে এই বীজিগুলো, হ্যাঁ। আবার দেখা গেছে রাস্তার মাঝখানে যে এটা হলো রাস্তা, দুই সাইডে ডালও কাটতে দিতে পারে। ভাই পাম বাগানে অনেক ধরনের কাজ, আপনাকে দেখা গেছে ওয়ার্কশপও থাকে, ওয়ার্কশপেও কাজ দিতে পারে। আপনার দেখা গেছে নার্সারি আছে, নার্সারিতেও কাজ দিতে পারে। এখন বলবেন ভাই আপনার যে ভিডিওটা করতেছেন, যে বাগানগুলো দেখতেছি আমরা, এসব বাগানে কি কাজ দিবে না? এইসব বাগানে আপনাদেরকে এইসব গাছে ফল কাটার কাজও দিতে পারে এবং এসব গাছে প্রুনিং করার কাজও দিতে পারে। ভাই পাম বাগানের এক কথায় কাজের অভাব নাই। এমন দেখা গেছে পাম বাগানে পাহাড় থাকে, মালয়েশিয়াতে যেহেতু পাহাড় আছে, পাহাড়ে লত গাছ লাগানোরও কাজ দিতে পারে। কাজের কথা কি বলবো, আমার জীবনে অনেক ধরনের কাজ দেখছি, বেসিকে কাজ করায় নেয়। এরপরে আরও কাজ আছে, যেমন আপনার যদি এই ফার্ম গাছও যে বাগানগুলো ছোট গাছ লাগাইতেছে সেই বাগানে কিন্তু গাছ লাগানোরও কাজ দিতে পারে। এই যে দেখুন এখানে 5টা ফল আছে, 5টা ফলের বীজই কিভাবে করে রাস্তার ধারে আনতে হয়। আর বাগানগুলো দেখুন, এগুলো বড় বড় বাগান, অনেক পরিষ্কার বাগানগুলো দেখা যায়। এইসব বাগানে কিন্তু প্রবাসীরা ফল কাটে, আমাদের মতোই মানুষ এই গাছে কাজ করতে হয়। আমি নিজেও এরকম বড় গাছে কাজ করি, বড় বড় বাগানে, ছোট বাগানে, সম্পূর্ণ আর কি। হ্যাঁ, ওনার রাস্তায় ফল কাটা হয়েছে। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার দুনো পাশে কিন্তু ফল। এখন বাগানে ফল কম, তাই অল্প অল্প ফল রয়েছে। দেখুন গাছগুলো।